মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো। আমরা ভীষণ ভীষণ ভালো আছি। তো সকাল সকাল উঠে দেখো রেডি হয়ে নিয়েছি, বুঝতে পারছো আজকে রবিবারের সকাল, তো চার্চে যাব, তো তার জন্য রেডি হয়ে নিয়েছি। এবার ছেলেকে রেডি করাবো, ওকে একটু দেরি করে করাই, ও ঘুমাচ্ছে। আর ওদিকে তোমার দাদাভাই গেছে একটু বাথরুমে, তারপর রেডি হবে। তো এই যে দেখো, আর এটা আমাদের বাড়ির অল্টার। তো একটু পরে চার্চে চলে যাব। তো যাই হোক, এবার আমি তো রেডি তো হয়ে নিয়েছি, তো এবার ছেলেকে রেডি করাই। আর সকাল থেকে তোমাদের সাথে কথা বলতে শুরু করে দিলাম। তো এইটা হচ্ছে শ্বশুরবাড়িতেই আছি, তো চার্চে যাব, তো তারপর মায়ের বাড়ি যাব। তো আগে রেডি হয়ে নিই, ছেলেকে রেডি করিয়ে নিই ঠিকঠাক, তারপর তোমাদের সাথে কথা বলছি। হয়ে গেছি, আমিও রেডি হয়ে গেছি, এদিকে তান ঘুম থেকে উঠে গেছে। তো চলো এবার আমরা বেরিয়ে পড়ি। সবাই যাচ্ছে চার্চে এখন। তো রাস্তাগুলো দেখছি এখন কত সুন্দর ফাঁকা। এই যে তান আর তানের বাবা যাচ্ছে। আবার ভেবো না যে আমি যাচ্ছি, আমি আবার কোথায় গেলাম। তো দেখো এখন সকাল সকাল মানে রোদ ওঠেনি, রাস্তাগুলো ভীষণ ভীষণ সুন্দর লাগছে। আর চার্চের প্রায় কাছাকাছি এসে গেছি। আগের দিন ছেলের শরীর খারাপ ছিল তো আসতে পারিনি, তো আজকে মোটামুটি এসে গেছি। ওই বাড়ি থেকে এই বাড়ি অনেক আগেই চলে এসেছি, এসে ড্রেস চেঞ্জ করে রান্নাবান্না অনেক কিছু এগিয়ে গেছে। তো মাঝখানে তোমাদের একবার একবার কি কি রান্না হচ্ছে একটু টুকটাক দেখিয়েছি। তো চলো আমাদের কি কি রান্না হচ্ছে তোমাদের একবার দেখিয়ে নিই। আর ওদিকে তান খেলা করছে, তোমার দাদাভাই কাজে চলে গেছে, আর আমাদের ব্রেকফাস্ট অনেক আগে হয়ে গেছে। তো এসে একদমই সময় পাইনি, তো অনেকটা ব্যস্ত ছিলাম, যেহেতু রবিবার একটু লেট হয়ে যায় চার্চে থেকে এসে, তো তার জন্য আর সময় পাইনি তোমাদের সাথে কথা বলা। তো চলো এখন কি কি রান্না হচ্ছে তোমাদের দেখিয়ে নিই। এখানে হচ্ছে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আর ধনে পাতা দিয়ে হচ্ছে তোমার ওই আমুদি মাছের ঝাল করেছি। এটা খেতে ভীষণ ভালো লাগে। ছেলে আর আমার জন্য ডিমের একটু কাই মতন কষা মতো বানিয়ে নিয়েছি, আলু একটু একটা দিয়ে, কারণ আমি সেরকম অত বেশি আলু খাই না। তো এটা অল্পই বানিয়েছি, যেহেতু ওবেলা অন্য কিছু রান্না হবে, তো তার জন্য তো এটা বানিয়ে নিই। আটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে চচ্চড়িটা বসিয়েছি, এখনও হয়নি, অনেক দেরি আছে, তো এটা হোক। ভাত আমার হয়ে গেছে। এখন বিকাল হয়ে গেছে, আর আমার তো ডেলিকার একই রুটিন, তো সেই বিকাল হয়ে গেছে। আর দেখো আজকাল বর্ষাকাল এসেই গেছে, তো প্রায় বৃষ্টি হয়। তো সকাল থেকে সারাদিনটা শুকনো ছিল, রোদ ছিল, আর দুপুরের পর থেকে বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। এখন এই মুহূর্তে বৃষ্টিটা একটু কমেছে। তো কি বলো তো, রান্নাবান্না যা হয়েছে মোটামুটি তোমাদের সাথে শেয়ার করেছি। আর ছেলে এখন ঘরে খেলছে, আর আমি সেই দোকানে কাজ করছি। আজকে বাড়ি যাওয়ার ইচ্ছা আছে, দেখি বাড়ি যেতে পারি কি, যদি যাই অবশ্যই শেয়ার করব।
তো বাড়ি চলে এসেছি ফাইনালি, আর বৃষ্টি পড়ছিল না, তো ভাবলাম চলে এসেছি যেখানে তোমাদের সাথে কথা বলি। আর ভিডিওটা শুরু হয়েছিল সেই সকাল থেকে, মানে রবিবারের সকাল থেকে। তো এখন রাত হয়ে গেছে, তো বাড়ি চলে এসেছি শ্বশুরবাড়ি। আর এই বাড়ি থেকেই আজকে ভিডিওটা শুরু হয়েছে, আবার এই বাড়িতেই এসে ভিডিওটা শেষ করছি। তো সারাদিন ভিডিওটা কেমন লাগলো? খুব বেশি বড় ভিডিওটা করতে পারিনি, আর সারাদিন অনেক বৃষ্টি হচ্ছিলো। তো চলো ঠিক আছে, আজকের মতো টাটা। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।